১২ই আগস্ট ভোর ৬টা হতে ১৫ই আগস্ট শুক্রবার ভোর ৬টা পর্যন্ত সারা দেশব্যাপী পরিবহন বন্ধ রেখে সারা দেশের পরিবহন মালিক এবং শ্রমিকরা এই ৭২ ঘন্টার ধর্মঘট পালন করবে।
বাণিজ্যিক যানবাহনের অর্থনৈতিক আয়ুষ্কাল ৩০ বছর নির্ধারণসহ ৮ দফা দাবিতে আগামী ১২ আগস্ট ভোর ৬টা থেকে ১৫ আগস্ট ভোর ৬টা পর্যন্ত সারা দেশে ৭২ ঘণ্টা পরিবহন ধর্মঘটের ডাক দিয়েছে বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতি। বৃহস্পতিবার বিকেলে চট্টগ্রামের স্টেশন রোডের হোটেল সৈকতে আয়োজিত বিভাগীয় সমাবেশে এই ঘোষণা দেন সংগঠনের কেন্দ্রীয় সভাপতি কফিল উদ্দিন আহমেদ।
জাতীয় প্রেস ক্লাবে দেশবাসীর উদ্দেশ্যে, পরিবহন মালিক শ্রমিকদের উদ্দেশ্যে আমাদের ৮ দফা আমরা সেখানে ঘোষণা করেছি। যারই আলোকে সারা দেশব্যাপী পরিবহন মালিক এবং শ্রমিকদের এই দাবির পক্ষে ক্যাম্পিং চলছে। এর আলোকে গত ৫ দিন আগে যোগাযোগ উপদেষ্টা আমাদেরকে ডেকেছে। ওনারা আমাদেরকে শান্ত করার জন্য দাবি দু একটাকে মানার আশ্বস্ত করে আমাদেরকে ধর্মঘট প্রত্যাহার করার জন্য আবেদন করেছিল। আমরা সেই আবেদনে সাড়া না দিয়ে আমরা আমাদের সিদ্ধান্তে অটল। আগামী ১১ই আগস্ট রোজ মঙ্গলবার বিকেলের মধ্যে যদি দাবি মেনে না নেওয়া হয়, ১২ই আগস্ট ভোর ৬টা হতে ১৫ই আগস্ট শুক্রবার ভোর ৬টা পর্যন্ত সারা দেশব্যাপী পরিবহন বন্ধ রেখে সারা দেশের পরিবহন মালিক এবং শ্রমিকরা এই ৭২ ঘন্টার ধর্মঘট পালন করবে। আমাদের দাবিগুলি আপনাদের মাধ্যমে আমাদের চট্টগ্রাম বিভাগের আজকের এই গুরুত্বপূর্ণ সভা চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার মালিক এবং শ্রমিক প্রতিনিধি এখানে উপস্থিত হয়েছে। আমাদের দাবিগুলির প্রতি আমরা আশা করি সাংবাদিক ভাইদের কাছে আমরা একটা সাপোর্ট পাবো, একটা সহযোগিতা পাবো। সড়ক পরিবহন আইন ২০১৮, একটা ধারা হলো ৯৮, একটা ধারা হলো ১০৫। সেখানে একজন ড্রাইভার গাড়ি চালানো অবস্থায় কোনো দুর্ঘটনা হলে সে ড্রাইভারটা জামিন পাবে, তাকে ৫ বছর জেলে থাকতে হবে, তার ৫ লক্ষ টাকা জরিমানা দিতে হবে। আমরা বলছি দুর্ঘটনার কারণে তার বিরুদ্ধে মামলা হতে পারে, কোর্ট যে কোনো রায় দিতে পারে, সর্বপ্রথম তার জামিনটা আইন করে বন্ধ করতে পারে না। এ দেশের নাগরিক, তার ফান্ডামেন্টাল রাইট, অধিকার, তার জামিন পাওয়া। জামিন দিবে কে দিবে না কোর্টের ব্যাপার, আইন করে বলছে জামিন পাবে না। এর বিরুদ্ধে আমাদের আবেদন এই ধারাটা সংশোধন করবে। আপনারা দেখেছেন হঠাৎ করে ২০ বছর পুরাতন গাড়ি, এই গাড়িগুলো রাস্তা থেকে তুলে নেওয়ার জন্য ইতিমধ্যে গাড়ি ধরে ধরে ডাম্পিং করতেছে। আমাদের বক্তব্য হলো, গাড়ি ডাম্পিং করলে 80% গাড়ি ডাম্পিং এ চলে যাবে, রাস্তাঘাট এমনি শূন্য হয়ে যাবে।
আমরা বলছি, যে দেশের ৮৩ বছর বয়সে প্রধান উপদেষ্টা সুন্দরভাবে দেশ পরিচালনা করতেছে, রাষ্ট্র চালাচ্ছে, আর সে দেশে ২০ বছর পরে একটা গাড়ি বৃদ্ধ হতে পারে না। একটা গাড়ি তার বিভিন্ন পার্টস পরিবর্তন করে, ইঞ্জিন পরিবর্তন করে সে গাড়িটাকে ফিটনেস করতেছে। এই জন্য আমাদের দাবি হলো, একটা গাড়ি ফিটনেস আছে কিনা, এই ফিটনেসটা দেখে যেটা ফিটনেস নাই সেটা আটক করো। প্রত্যেকটা গাড়ির মালিক এবং শ্রমিকরা ৫ বছরের জন্য লাইসেন্সের টাকা আগাম দেয়, রেজিস্ট্রেশন ফিটনেসের টাকা আগাম দেয়। এর মধ্যে অ্যাডভান্স ইনকাম ট্যাক্স এটা ধরছে, তা ডাবল। একটা মিনি বাসে বছরে যেটা ৬,০০০ টাকা দিত সেটা ১২,০০০ টাকা করছে, যেটা ১২,০০০ টাকা দিত সেটা ২৫,০০০ টাকা করছে।
সমাবেশে সভাপতিত্ব করেন চট্টগ্রাম গণ ও পণ্য পরিবহন মালিক ফেডারেশন আহ্বায়ক মোর্শেদুল আলম। কফিল উদ্দিন আহমেদ বলেন, সড়ক পরিবহন আইন ২০১৮ এর ৯৮ ও ১০৫ ধারা অনুযায়ী জামিন অযোগ্য দণ্ডের বিধান নাগরিক অধিকারের পরিপন্থী, এটি সংশোধন করতে হবে। এ সময় তিনি হুঁশিয়ারি দেন, আগামী ১১ আগস্ট বিকেলের মধ্যে দাবি না মানা হলে ১২ আগস্ট থেকে ধর্মঘট শুরু হবে এবং তা আরও বিস্তৃত আকার নিতে পারে। সমাবেশে আরও বক্তব্য দেন বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের নেতৃবৃন্দ হুমায়ুন কবির খান, একরামুল করিম, হুমায়ুন কবির সোহেল এবং ASS Ahmed Khokon সহ চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, লক্ষ্মীপুর সহ বিভিন্ন জেলার পরিবহন নেতা ও সদস্যরা। Desk news, NEWSDAY 24।